অযোগ্য হিসাবে চিহ্নিত নন এমন শিক্ষকরা আপাতত স্কুলে যেতে পারবেন, এমনটাই নির্দেশ দিল Supreme Court. দেশের শীর্ষ আদালতের এই বিশেষ নির্দেশের পর কিছুটা হলেও স্বস্তিতে রাজ্য সরকার। মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সাড়া দিয়ে বৃহস্পতিবার Supreme Court জানায়, যাঁরা অযোগ্য শিক্ষক হিসাবে চিহ্নিত নন তাঁরা আপাতত বিদ্যালয়ে যেতে পারবেন। তবে শিক্ষাকর্মীদের জন্য এই নির্দেশ কার্যকর নয় বলে জানিয়েছে দেশের শীর্ষ আদালত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে তাই সাময়িক স্বস্তিতে রাজ্য সরকার। রাজ্যের শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা দূর করার জন্য মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছিল। শুনানিতে Supreme Court জানায়, নতুনভাবে নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো। এই সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতেই হবে। রাজ্যকে একত্রিশ মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। এই নির্দেশ অমান্য হলে রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।